বিখ্যাত গায়ক আরমান মালিকের ভাই আমাল মালিক সম্প্রতি জানিয়েছেন তার বাবা মা তাকে অকথ্য ভাষায় অপমান করত। শুধু তাই নয়, অনেক বড় অবধি আমালের গায়ে হাত তোলাটাও প্রায় প্রত্যেক দিনের রুটিন ছিল তাদের। কি শুনে অবাক হলেন? ভাবছেন এমন ঘটনা তো সচরাচর মধ্যবিত্ত বাড়িতে হামেশাই দেখা যায়, তাহলে আমালের সঙ্গে ঘটে যাওয়া ঘটনাটা নিয়ে বলছি কেন? তার একটাই কারণ, মানুষকে এটা বোঝানো যে পকেটে টাকা থাকলেই সুখ থাকবে এমন কোনো ব্যাপার নেই। পয়সা জীবনকে সহজ করে দেয় ঠিকই, কিন্তু সুখের সঙ্গে টাকা পয়সার কোনো সম্পর্ক নেই। আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আমাল মালিকের পুরো ঘটনাটা বিস্তারে জেনে নিই। সম্প্রতি আমাল মালিকের একটি স্ট্যাটাস সমাজ মাধ্যমে ভীষণ ভাইরাল হয়েছে। আমাল সেখানে লিখেছেন, আমি বর্তমানে এমন একটা অবস্থায় পৌঁছে গেছি যে আর চুপ থাকতে পারছি না। অন্তরের বেদনা আমাকে সর্বক্ষণ কুঁড়ে কুঁড়ে খাচ্ছে। তিনি আরও লেখেন, আমি যাদের জন্য দিনরাত পরিশ্রম করেছি তারাই আমাকে বলেছে আমি কোনো কাজের না, আমি অকর্মা। অথচ তারা যাতে খুশিতে থাকে তার জন্য সব রকম চেষ্টা করেছি আমি। অভিনেতা এবং সঙ্গীত পরিচালক ডাব্বু মালিক এবং জ্যোতি মালিকের দুই ছেলে আরমান মালিক এবং আমাল মালিক। বলিউড সঙ্গীত জগতে আরমান মালিক বেশ পরিচিত নাম, কিন্তু তার ভাই আমাল মালিকও এখন অবধি একশো ছাব্বিশটি গান করেছেন। খ্যাতি এবং অর্থের দিক থেকে কোনোভাবে পিছিয়ে নন আমাল মালিক, অথচ তিনি তার পরিবারের কাছে বারবার ছোট হয়েছেন। আমাল মালিকের এই ঘটনা ভারতের টক্সিক প্যারেন্টিংকে বারবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। বিখ্যাত এই গায়ক তার পোস্টে আরও লিখেছেন, বাবা মায়ের কারণেই আমার সঙ্গে আমার ভাইয়ের দূরত্ব বেড়েছে। বিগত কয়েক বছরে আমি যতটা পেরেছি তাদের দেখাশোনা করেছি, কিন্তু তার বদলে আমাকে আমার কাছের মানুষদের থেকে দূরে সরিয়ে দেওয়া হয়েছে। মানুষ ঠিক কতটা যন্ত্রণার মধ্যে থাকলে নিজের বাবা মাকে নিয়ে সমাজ মাধ্যমে এই সমস্ত কথা লিখতে পারে। আমাল মালিক বর্তমানে তার বাবা মার সঙ্গে সমস্ত সম্পর্ক বিচ্ছিন্ন করেছেন। প্রতিদিন সংবাদপত্র অনুযায়ী সেই বিচ্ছেদের কারণও আমাল তার পোস্টে লিখেছিলেন। আমালের বক্তব্য, আমার আত্মবিশ্বাস তলানিতে গিয়ে পৌঁছে যাওয়ার কারণও আমার বাবা মা। এত কিছু হওয়ার পরেও আমি চুপ করে বসে থাকিনি, নিজের কাজ করে গেছি। সমস্ত প্রতিকূল পরিস্থিতি কাটিয়ে ওঠার ক্ষমতা ছিল আমার মধ্যে। আমার নিজের উপর সেটুকু বিশ্বাস ছিল যে আমি এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসব। কিন্তু আমি আজ ভীষণ ক্লান্ত এবং আর্থিকভাবেও বিপর্যস্ত। কিন্তু এতবার আমি আমার পরিবারের কাছে ছোট হয়েছি যে আমি আমার পরিবারের সঙ্গে সমস্ত সম্পর্ক বিচ্ছিন্ন করতে বাধ্য হয়েছি। পরে অবশ্য কোনো কারণবশত আমাল তার সমাজ মাধ্যম থেকে পুরো পোস্টটি ডিলিট করে দেন। কিন্তু এই পোস্ট মানুষের সামনে আসার পর থেকেই সমাজ মাধ্যমে ভারতীয় প্যারেন্টিং নিয়ে অনেকেই অনেক কথা বলছেন। কেউ কেউ বলছেন ভারতীয় বাবা মায়েরা অনেক সময় নিজের ছেলেমেয়েদের সঙ্গে আত্মীয় স্বজনদের ছেলেমেয়েদের তুলনা করে থাকেন। এর ফলে ছেলেমেয়েদের মধ্যে মানসিক চাপ সৃষ্টি হয় এবং তা ধীরে ধীরে ছেলেমেয়েকে বাবা মায়ের থেকে দূরে সরিয়ে দেয়। আবার কিছু মানুষ বলছেন টাকা পয়সা থাকলেই মানুষ সুখী হয় না, মানুষের সুখী হওয়ার জন্য প্রয়োজন একটা সুন্দর পরিবার এবং পরিবারের মানুষগুলোর মধ্যে ভালোবাসা থাকলে মানুষ এমনি সুখী হতে বাধ্য। আমরা জানি কোনো বাবা মাই তার সন্তানদের খারাপ চান না, তবুও কিছু কিছু সময় আমরা এমন পরিস্থিতির সম্মুখীন হই যা কঠোর এবং নিষ্ঠুর। আমাল মালিক কি তার ব্যক্তিগত জীবন এবং বাবা মা সম্পর্কে সমাজ মাধ্যমে পোস্ট দিয়ে ঠিক কাজ করেছেন, নাকি পরিবারের সঙ্গে কথা বলার পর পরবর্তী পদক্ষেপ নেওয়া উচিত ছিল? আপনার কি মনে হয়? আর আমাল মালিকের এই ঘটনা সম্পর্কে আপনাদের কি বক্তব্য তা কমেন্ট করে অবশ্যই জানাবেন।